প্রবাসী ভাইরা, সব দেশের ভিসা চালু, শুধুমাত্র বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ। আমরা বাঙালি জাতি হিসেবে কি এতটা খারাপ? আমরা বাঙালি জাতি হিসেবে কি এতটা খারাপ যে আমাদের ভিসা বন্ধ? আমরা কি আসলে সবাই খারাপ? এখানে মুষ্টিময় 100 লোকে ভুল করছে, 100 লোকে অন্যায় করছে, তার জন্য আমরা এখানে প্রায় দুবাইতে প্রায় 5 লক্ষ থেকে 6 লক্ষের উপরে প্রবাসী আছি, মনে হয় আরো বেশি হবে, আমার জানা নাই। এখন এই 100 লোকের ভুলের কারণে, 100 লোকের ভুলের কারণে আমরা বাকি যারা আছি সবাই এখন এটা ভুগতেছি। কেন? কিছু লোক অন্যায় করছে, তার কারণে আমাদের ভিসা বন্ধ, ফ্যামিলি ভিসা বন্ধ, ভিজিট ভিসা বন্ধ, দেশ থেকে যে নতুন করে কে আসবে সেটাও বন্ধ। আমরা বাঙালি জাতি হিসেবে কি আসলে এত খারাপ? আমরা কি বাইরের দেশে সুনাম অর্জন করতে পারি না? আমাদের এত বদনামি কেন? আপনি বিশ্বাস করবেন না, যারা বাংলাদেশের ভিতরে আছেন তারা কিন্তু বুঝবেন না, যারা বাইরের দেশে আছেন, মিডল ইস্টে বলেন, ইউরোপে বলেন, আমাদের বাংলাদেশিদের মানুষ কি চোখে দেখে, আমাদের বাংলাদেশি মানুষকে কি চোখে দেখে। হ্যাঁ, আমাদের বাংলাদেশি সব মানুষ যে খারাপ সেটা না, এখানে শিক্ষিত মানুষ আছে, ভালো ভালো প্রফেশনে চাকরি করে, বিজনেস করে, ব্যবসা করে। বিশেষ করে দুবাইতে আমাদের বাংলাদেশি ব্যবসায়ী অ্যাভেলেবেল লোক আছে, সবাই সুনামের সহিত কাজ করে। কিন্তু কিছু লোকের কারণে, মুষ্টিমেয় কিছু লোকের কারণে আজকে আমাদের ভিজিট ভিসা বন্ধ, আজকে আমাদের ফ্যামিলি ভিসা বন্ধ, আজকে আমাদের ট্রান্সফার বন্ধ। বুঝলেন? কিন্তু কিছু লোকের কারণে, সবাই যে খারাপ আমি সেটা বলি না, মানে কিছু লোকের কারণে আপনি অবৈধভাবে কিছু কাজ কেন করবেন? আপনি লিগেল পথে চলেন, লিগেল পথে হাঁটেন, লিগেল পথে কাজ করেন, লিগেল পথে আপনি চাকরি করেন। আপনি কেন অবৈধ পথে একজনের কারণে যে আজকে হাজার প্রবাসী ভাই বেকার? এখানে অনেকে আছে ট্রান্সফার ভিসা চালু না থাকার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় ভিসা লাগাইতে পারে না, অবৈধ হয়ে যায়, পরক্ষণে আউটপোস্ট করে বাংলাদেশে চলে যায়। এখানে দুবাইতে অলরেডি আছে, কিন্তু দুবাই থাকা অবস্থার মধ্যে চাকরি না পেয়ে আবার উনি বাংলাদেশে চলে যাচ্ছে। অথচ বাংলাদেশ থেকে হাজারো মানুষ পাসপোর্ট করে রাখছে শুধু এদেশে আসার জন্য, কিন্তু ওনার পাসপোর্টের মেয়াদ পর্যন্ত চলে গেছে, কিন্তু এদেশে আসতে পারে না। আমাদের।